এইসব এইগুলো কে? এই সমস্ত টাক মাথা টাক মাথা এই সমস্ত এইসব কি খালি গায়ে কে লোক কে?
আব্বা ওর নাম হলো আব্বা জনি সিন্স, আমেরিকার বিশাল বড় নায়ক আব্বা।
হ্যাঁ, ও ও জনি ও আচ্ছা, মাইকেল জ্যাকসনের ভাইটাই হবে মনে হয়।
সিন্স
আমি তো মাইকেল জ্যাকসনের চিনি, আমি ওই গান দেখেছিলাম। তো কি করে ও?
অভিনেতা, ও অভিনয় করে আব্বা।
ও কি করে কি করে?
আব্বা ও আমেরিকার অনেক বড় অভিনেতা আব্বা।
অভিনেতা? টাক মাথা অভিনেতা কোথায় অভিনয় করে কোথায়?
আব্বা ও ওই যে বললাম না, ও তো অনেক বড় অভিনেতা, এর জন্য ওটা হচ্ছে মানে এই এই নট আমেরিকায়
ও আমেরিকার নটা ছবিতে করেছে। ও আচ্ছা আচ্ছা, তা ভালো তা ভালো। আচ্ছা ইয়ে হয়েছে, ও কি ক্যারেক্টার করে রে?
আব্বা। ও অনেক কিছু অনেক কিছু করে আব্বা। ও অ্যাস্ট্রোনট হয় আব্বা, ও প্লেন চালায়, ও ট্যাক্সি ক্যাব চালায়, ও ডাক্তার হয়, ও ইঞ্জিনিয়ার হয়, ও বাসার সুইমিং পুল পরিষ্কার করে, বাসা বাসা বাড়িতে পরিষ্কার করে, কল পরিষ্কার করে, কাঠ মিস্ত্রি, সবকিছু আব্বা।
তা করুক, কিন্তু খালি গায়ে কেন? এটা আমার পছন্দ হলো না। এ মেয়েটা কিনা?
আব্বা আব্বা ওর নাম খলিফা, মিয়া খলিফা।
ও মেয়ে খলিফা, মেয়ে খলিফা, ভালো ভালো ভালো, বাহ ভালো। নামের মধ্যে কিরকম একটা আদব লেহাজ আছে, একটা শালীন শালীন একটা ব্যাপার আছে। ভালো ভালো। হ্যাঁ, ও কি করে? ও
ও অভিনয় করে আব্বা,
ও অভিনয় করে, বাহ কি চমৎকার। কোথায় করে কোথায়?
ওই যে ওর সাথে অভিনয় করে আব্বা। ও একসাথে যে not America ব্রাদার্সে ওরা একসাথে মিলেমিশে অভিনয় করে।
ও ও এর সাথে করে, এটা মানালো না। আবার কি নটি আমেরিকার ছবিতে কাজ করেছে? ও আবার কি করে বাজারও তো বাজার করে খায়। দেখছি মেয়েটা কত ভালো, দেখছি বাজারও করে। এই এসে বাবা একটা কথা বলি, এটা তুই কি আইডল মানিস না?
আব্বা।
হ্যাঁ, তুই এর মতো হয়ে দেখাতে পারবি? হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার না পাইলট একটা কিছু হতে পারবি? ওর মতো হবি, ওর মতো পারবি না? হ্যাঁ
ও।
বাবা, ওর মতো, ওর মতো, ওর মতো।